Day forty one of making sixty thousand rupees in just sixty days. নমস্কার, আমি শ্রেয়া, কল্যাণী থেকে মামনস নামে একটা হোম বেকারি চালাই।
আজকে যে কেকটা বানাবো সেটা তো আমার আগে থেকেই বেক করা আছে। কালকে নবদ্বীপে যাব, তো কালকে রয়েছে কিছু গ্লাস কেকের অর্ডার, এক পাউন্ডের কেকের অর্ডার, হাফ পাউন্ডের কেকের অর্ডার, সেগুলো এখানে আমি বেক করে নিচ্ছিলাম। আর সকাল সকালে কেক বেক করা ব্যাপারটা আমার সব থেকে বেশি পছন্দ। যাই হোক, এখানে মোটামুটি আমার কেক বেক করতে দেওয়া রেডি। এবার চলো তোমাদের সাথে ভীষণ সুন্দর একটা জিনিস শেয়ার করি। ওয়েডিং সিজন তো চলেই এসেছে, তো ফার্স্ট আমার আইবুড়ো ভাতের কেক কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই কেকটা আমি বানিয়েছিলাম আমার নিজের দিদিদের জন্য। দিদিদেরকে আজকে আমি কল্যাণীতে আইবুড়ো ভাত দিয়েছিলাম, জানো তো। দিদিদের বলছি কারণ আমার দুই দিদির আইবুড়ো ভাত দিয়েছিলাম। এক হচ্ছে রিমি দিদি, যার নেক্সট মান্থেই বিয়ে, আর হচ্ছে পায়েল দি। পায়েল দির হচ্ছে নেক্সট ইয়ারে একদম ফার্স্টেই বিয়ে। দিয়ে
খেলামই না, রিভিউ কি করে দেবো?
কেক কেকটা দেখে কেমন লেগেছে?
দেখে দেখে খুব সুন্দর। এটা তো আমি কাটবো না, এটা তো আমি কাটবো না।
একদম তোমার মতো।
এত সুন্দর দেখে মনে হচ্ছে।
এই দুজনে।
এই রিয়াকশানটা দেখে বুঝতে পেরেছিলাম আমার কেক বানানো আজকের জন্য সার্থক। যাই হোক, তারপরে অনেক গল্প আড্ডা হলো, সবাই মিলে অনেক খাওয়া দাওয়া হলো। এবার চলো কাজে ফেরা যাক। আজকে এই গল্প আড্ডা চক্করে আমি কাজে বসতে বসতে রাত নটা থেকে দশটা বাজিয়েছিলাম, আর শেষ করেছিলাম তখন প্রায় রাত সাড়ে তিনটে। তাও কমপ্লিট হয়নি। এখানে প্রথমে কটা গ্লাস কেক বানাচ্ছিলাম, তারপর এখানে এক পাউন্ডের একটা বাটারস্কচ কেকের অর্ডার ছিল, সেটা এখানে রেডি করছিলাম। ক্রিম দিয়ে জাস্ট কোট করে এটাকে ফ্রিজে রেখে এসে আবার এদিকে লাভ শেপের যে কেকটা ছিল ওটা রেডি করছিলাম। ওটা ছিল হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে। তোমাদের সাথে ডেকোরেশনগুলো না আমি আজকে শেয়ার করবো না, ডেকোরেশনগুলো কালকে সকালের ভিডিওটাতে শেয়ার করবো। জাস্ট তোমরা দেখো, কারণ এখানে আমি ক্রিম কোট করেই রেখে দিয়েছিলাম কেকগুলোকে। তারপর এখানে ছিল চকলেট গ্লাস কেকের অর্ডার, এখানে মেনলি তিনটে বানাচ্ছিলাম, পরে আরও যেহেতু অনেকটা কেক বেঁচে গেছিলো এক্সট্রা দুটো বানিয়ে দিয়েছিলাম। আর সাডেনলি না আমার কালকে সকালবেলায় জানো তো দুটো কেকেরও অর্ডার চলে এসেছে, গ্লাস কেকের অর্ডার। তো এখানে মোটামুটি পাঁচটা গ্লাস কেক বানিয়েছিলাম। আর এটা ছিল বিগ গ্লাস কেকটা, মিনিটা না কিন্তু। এখন তোমরা তিনটে সাইজে আমার কাছে গ্লাস কেক পেয়ে যাবে, একদম ছোট একটা, মাঝারি সাইজের যে মিডিয়াম সাইজের একটা, আর এই বিগ সাইজের একটা। আর সত্যি কথা বলতে আমার গ্লাস কেকের রিভিউ টাচউড সব থেকে আমি ভালো পাই, বাটারস্কচ আর চকলেটটা তো সব থেকে বেশি ভালো রিভিউ পাই। আর আজকে ছিল সায়ন্তনীর অ্যানিভার্সারি, তো ওই জন্য মামনসের তরফ থেকে ছোট্ট একটা গিফট ছিল ওর জন্য। দেখতে দেখো ওখানে কেমন বেঘরে ঘুমোচ্ছে। যাই হোক, দেওয়ার পর ভারী খুশি হয়ে গেছিলো। আর হ্যাঁ হ্যাঁ ওকে একা খেতে দিইনি, আমিও খেয়েছিলাম। যাই হোক, তোমরাও তোমাদের অর্ডারটা এই নাম্বারে প্লেস করে দিতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা, জয় বজরংবলী।